Munshiganj শহরের আফতাবউদ্দিন মার্কেট সংলগ্ন এলাকায় একটি বাড়ির সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে নেমে তিন নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। রোববার বিকেল 5:30টার দিকে ফায়ার সার্ভিস তাদের মরদেহ উদ্ধার করে। এর আগে বেলা 3টার দিকে ওই এলাকার একটি বাড়ির septic tank পরিষ্কার করতে নামেন শ্রমিকরা। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ট্যাঙ্কের ভেতরে জমে থাকা বিষাক্ত গ্যাসে দমবন্ধ হয়ে তারা মারা গেছেন। নিহতরা হলেন শাহিন ইসলাম, ইব্রাহিম ও ফিরোজ। তাদের মধ্যে শাহিনের বাড়ি পঞ্চগড়, ফিরোজের বাড়ি রংপুর এবং ইব্রাহিমের বাড়ি গাইবান্ধা জেলায়। স্থানীয় সূত্রে জানা যায়, ট্যাঙ্ক পরিষ্কারের কাজ করছিলেন দুই নির্মাণ শ্রমিক। এদের মধ্যে একজন সেপটিক ট্যাঙ্কে নেমে আর না উঠায় অন্য একজন শ্রমিক পাশের বিল্ডিং থেকে শাহিনকে ডেকে নিয়ে আসে। ওই সময় পাশের ভবনে নির্মাণাধীন বাড়ির কাজ করছিলেন শাহিন। এরপর তারা দুজনই সেখানে নিখোঁজ থাকা শ্রমিককে খুঁজতে নামেন। পরে তাদের সাড়া শব্দ না পেয়ে ফায়ার সার্ভিসকে খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে বিকেল 4টার দিকে ফায়ার সার্ভিসের 4টি ইউনিট উদ্ধার কাজ শুরু করে। তারপর একে একে তিনজনের মরদেহ উদ্ধার করা হয়। মুন্সীগঞ্জ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, 4টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ সম্পন্ন করেছে। আমরা প্রাথমিকভাবে ধারণা করছি অতিরিক্ত গ্যাসের কারণে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। Meherunnesa Tonni, the news.
দেশে দেশে সবার সাথে the news.